ছুটির রবিবার আগের সন্ধেবেলায় ঝিঝি ডাকছিল বাইরের দক্ষিণের বাগানের ঝোপে। গল্পটা ছিল রঘু ডাকাতের। ছায়া কাঁপা ঘরে মিটমিটে আলোতে বুক করছিল ধুক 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 ধুক। পরদিন ছুটির ফাঁকে পালকিতে চড়ে বসলুম। সেটা চলতে শুরু করলো বিনা চলায় উড়ো ঠিকানায়। গল্পের জালে জড়ানো মনটাকে ভয়ের স্বাদ দেবার জন্য। নিঝুম অন্ধকারে নাড়িতে যেন তালে তালে বেজে উঠেছে বেহারাগুলোর হাই হুই হাই হুই। গা করছে ছমছম, ধুধু করে মাঠ, বাতাস কাঁপে রোদ্দুরে, দূরে ঝিকঝিক করে কালীদিঘির জল, চিকচিক করে বালি। ডাঙার ওপর থেকে ঝুঁকে পড়েছে ফাটল ধরা ঘাটের দিকে ডালপালা ছড়ানো পাকুড় গাছ। গল্পের আতঙ্ক জমা হয়ে আছে না জানা মাঠের গাছতলায় ঘন বেতের ঝোপে। যত এগোচ্ছি দূর দূর করছে বুক। বাঁশের লাঠির আগা দুই একটা দেখা যায় ঝোপের উপর দিকে। কাঁধ বদল করবে বেহারাগুলো ওইখানে, জল খাবে, ভিজে গামছা চড়াবে মাথায়, তারপরে রে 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 রে, বাপরে, রঘু ডাকাতের গল্প। আমাদের বাড়িতে একদিন ডাকাতের খেলা দেখানো হয়েছিল। মস্ত মস্ত কালো কালো জোয়ান সব, লম্বা লম্বা চুল, ঢেকিতে চাদর বেঁধে সেটা দাঁতে কামড়ে ধরে দিলে ঢেকিটা টপকিয়ে পিঠের দিকে। ঝাঁকড়া চুলে মানুষ দুলিয়ে লাগালো ঘোড়াতে। লম্বা লাঠির ওপর ভর দিয়ে লাফিয়ে উঠল দোতলায়। একজনের দুই হাতের ফাঁক দিয়ে পাখির মতো সুট করে বেরিয়ে গেল। 10-20 কোশ দূরে ডাকাতি সেরে সেই রাতেই ভালো মানুষের মতো ঘরে ফিরে এসে শুয়ে থাকা কেমন করে হতে পারে তাও দেখালে। খুব বড় একজোড়া লাঠি, মাঝখানে আড় করা একটা করে পা রাখবার কাঠের টুকরো বাঁধা।
এই লাঠিকে বলে রনপা। দুই হাতে দুই লাঠির আগা ধরে সেই পাদানের ওপরে পা রেখে চললে এক পা ফেলা মানে 10 পা ফেলার সামিল। ঘোড়ার চেয়ে দৌড় হতো বেশি। ডাকাতি করবার মতলব যদিও মাথায় ছিল না, তবুও একসময় এই রনপায় চলার অভ্যাস তখনকার শান্তিনিকেতনে ছেলেদের মধ্যে চালাবার চেষ্টা করেছিলুম। ডাকাতির খেলার সেই সব ছবি শ্যামের মুখের গল্পের সাথে মিলিয়ে নিয়ে কতবার সন্ধে কাটিয়েছি দু হাতে পাঁজর চেপে ধরে।